নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে ছিল চারই বৈশাখ, দিদির বিয়ে। তো আগেই দেখেছো আমাদের বিয়ের মানে গায়ে হলুদের ভিডিও, সেটা দিয়েছিলাম। আর বিয়ের ভিডিওটাই লাস্ট, কারণ বৌভাতের কোনো ভিডিও আমার কাছে নেই। কারণ মানে প্রচুর বজ্রপাত, দিদির বিয়ের বৌভাতের দিনে প্রচুর বজ্রপাত হচ্ছিলো, যার জন্য সবাই খুব ঘাবড়ে ছিল, ভিডিও করা হয়নি। তো আমরা রেডি টেডি হয়ে এসেছি। ফার্স্ট এসেছিলাম আমি, সেই ফুটেজগুলো নিইনি। দিদি আর আমি একটু নাচ করছিলাম, যেটাতে আমাকে একদমই বোঝা যাচ্ছিলো না, দেখা যাচ্ছিলো না। লাস্টে একটু আমি একটা জামাইবাবুকে নিয়ে এসেছিলাম, আনতে গিয়েছিলাম। আর দিদি এখানটায় ডান্স করছিল। বরযাত্রী দিদির বিয়ে যেহেতু অনেকটাই পরে ছিল, মানে অনেক রাতের দিকে, তাই বর আসতেও অনেক লেট করেছিল। আমরা খাওয়া দাওয়া করে ফের গিয়েছিলাম সাজতে বসতে। মানে যখন আমরা হচ্ছিল এসছিলাম সাজুগুজু করে, তখন বাজে প্রায় রাত নটা। আর এখানটায় দশটার দিকে বর এসছিলো, বরকে নিতে এসছি আমরা। আমাদের গ্রামের রাস্তা যেহেতু একটু সরু মতো, তাই ওখান থেকে বরের গাড়িটা ঢুকবে না, তাই জন্য মোড়ে আমাদের এখানটায় একটু দূরে বরের গাড়িটা দাঁড়িয়েছিল। তো আমাদের বরকে দেখে নাও। তো আমি ওকে তুই তুই করে ডাকি, তো সেটাই আমি বলছিলাম এবারে কিভাবে তোকে তুমি বলবো। তো এটা আমাদের গ্রামের মন্দির, এখানটায় আমাদের বরকে দাঁড় করানো হয়েছিল। তারপরে সেজমা এলো, এসে বরকে, সেজমা যেহেতু আসেনি সেই জন্য বর একটু বসেছিল, সেজমা মিষ্টি নিয়ে এলো। তো ওখান থেকে আবার মিষ্টি খাইয়ে তারপরে জামাইবাবুর, আমাদের নিয়ম হচ্ছে জামাইবাবুরা বা জামাইবাবুরাই বরকে কোলে কোলে কোলেতে করে নিয়ে বিয়ের আসরে, মানে বর যেখানে বসবে সেখানটায় নিয়ে যায়। তো এখানটায় কোলবরকেও, ও আমাদের কোলবর বলে, তোমাদের কি বলে জানিও, সে তাকেও একটু মিষ্টি খাইয়ে দিল। আর এখানটায় আমার জিজু আর আমার বর একে তুলেছে, ওকে তুলতে পারে তুলে নিয়ে যাচ্ছিল। তো তারপরে আর আমি ভিডিও করে কিছুটা ভিডিও করে চলে এসেছি, কারণ আসনটা গিয়ে ধরতে হবে, বর এখনও আসেনি। আমি ছুটে ছুটে চলে এসেছি, এসে হাঁপিয়ে গেছি, কারণ আসন ধরে বরকে হাওয়া করব। আচ্ছা, বরকে হাওয়া করার এই নিয়মটা কে কে কার কার আছে জানিও। তো বরকে হাওয়া করে বরকে তারপরে টাকা নিতে হয়, যেটা অনেকের জুতো চুরি আছে, কিন্তু আমাদের হাওয়া দিয়ে বরকে এ করতে হয়, টাকা নিই। আর ঘর ধরা তো আছে, ঘর ধরা আর হাওয়া দিয়েই টাকা আমরা নিই। তো এখানটায় এসে কোলবর কোলবরকে বসাচ্ছে, কোলবর বউ বলছি, কোলবরকে বসাচ্ছে। আর এখানটা ফটোগ্রাফার দাদারা সব ফটো তুলছে।
আর এখানটায় কল জামাইবাবুকে বসালো। আর হাওয়া দেওয়া তো নয়, মারামারি যত খুশি এই টাইমে বরকে যত খুশি পেটাও, শালিরা পেটাও। তারপরে আমরা বরকে খাইয়েছিলাম একটা ঝাল ঝাল রসগোল্লা, বর তো কিছুতেই খাবে না, তো আমরা সবাই মিলে জোর করে জামাইবাবুকে খাইয়েছিলাম। তারপরে অনেকক্ষণ পর বড় ডান্স করছিল, মানে দাদাও ডান্স করছিল, করে হাঁপিয়ে গেছে, তো এখানটায় ঘাম মুছছিল। তো এই দেখো দাদার বন্ধুরাও নাচছিল সবাই, আর দাদাও একটু নাচছিল, আর আমরা ওদিকে, ছেলেরা এদিকে, মেয়েরা ওদিকে। সন্ধ্যা থেকে প্রচুর নাচানাচি হচ্ছিল। আর আর আমাদের বাড়ির জেনারেশন, আমাদের জেনারেশনের এটা লাস্ট বিয়ে, দিদির বিয়ে ছিল। তো এখানটায় বরের বন্ধুরা সবাই মিলে বরকে ধরে নাচাচ্ছে। তো ও তো লজ্জা পেয়ে গেছে যে ও নাচবে না, দাদা লজ্জা পেয়ে। তো এটা ছিল আমাদের বাড়ি, আমাদের জেনারেশনের, মানে আমার দাদা দিদি এদের জেনারেশনে আমাদের লাস্ট বিয়ে। তো এটাই আমাদের শেষ আনন্দ বলতে পারো। এবার সব পুচকে পুচকে ভাইপোরা আছে, তো তাদের বিয়ে কবে হবে, তারা অনেক ছোট, তাই এটাই আমাদের জেনারেশনের লাস্ট বিয়ে। আমরা খেতে বসে গেছিলাম, তখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা। আমরা খেতে বসে গেছিলাম, কারণ ক্যাটারিংয়ের লোক চলে যাবে আর পরে আমাদের খেতে দেওয়ার লোক থাকবে না, সেই জন্য আমরা আমাদের মতো খেয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম দিদিদের জামাইবাবুর সাথে খাবো, কিন্তু সেটা আর হয়নি। সবাই দিদিরা, অন্য দিদিরা বলছিল যে চল খেয়ে নিই, তো আমিও খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়েছিলাম। আর এখানটায় বরের বন্ধুরা বরকে শক্ত করে, মানে দাদাকে শক্ত করে ধরে আছে, আর আর বৌদিরা প্রচুর ঠেলছিল। সবাই যেহেতু প্রচণ্ড ক্লান্ত ছিল, তাই সবাই নর্মাল ড্রেস পরে নিয়েছে, সবাই প্রচুর সেজেছিল, কিন্তু সবাই এখন এমনি ড্রেস পরে নিয়েছে। তো এখানটায় ঠেলাঠেলি এই নিয়মটা কাদের আছে জানিও। আমার বিয়ের সময় এত লোক হয়েছিল যে ঠেলা, মানে আমাদের দুজনকেই দেখা যাচ্ছিল না, আর বরকে তো একদম, আমার বরকে তো একদমই দেখা যাচ্ছিল না, কারণ চারপাশ থেকে এত লোক ঘিরেছিল। আর ঘুরেও ছিল ও অনেকজন, তো বৌদিরা ছিল, অনেকে ছিল। আমার বিয়েটা যেহেতু একটু মানে এদের থেকে তাড়াতাড়ি হয়েছিল সেই জন্য। তো এখানটায় বর বড় না কনে বড় সেই রিচুয়ালসটাই হচ্ছিলো, শুভদৃষ্টি হয়ে গেল। তারপরে বর বড় না কনে বড় সেই রিচুয়ালসটা হচ্ছিলো। তো দুজনেই সমান সমান হয়েছে, কেউ বড়ও হয়নি কেউ ছোটও হয়নি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানটায় পানের পাতা সরিয়ে ভিডিও করছিল। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো সেই জন্য না তেমন কেউ ছিল না, তাই আমাদের বাড়ির কিছুজন ছিল। তারপরে আমরা না ঘুম, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। আমি বাড়ি চলে গিয়ে, মানে আমাদের ঘরে চলে গিয়ে, পাশের বাড়ি, তো সেখানটা গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখানটায় মালা বদল হচ্ছিলো, তো এতক্ষণ ছিলাম, বাট যখন বিয়েতে বসে, মানে ওই সিঁদুরদান টিঁদুরদান এগুলো আর দেখা হয়নি, কারণ এগুলোতে প্রচণ্ড। ওদের বিয়ে শেষ হতে হতে শুনেছি যতদূর প্রায় পৌনে চারটে বেজে গেছিলো। তো সেই জন্য আমরা সবাই ভীষণ টায়ার্ড ছিলাম। সারাদিন সারাদিন অনেক দুষ্টুমি করেছি, অনেক কিছু করেছি, যার জন্য প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তো ওদের কিন্তু দশ বছরের প্রেম, তারপরে বিয়ে। তো এখানটায় দিদিকে উঁচু করে তুলে তোলা হয়ে গেছে, এবার ওরা তুলবে বরকে। এই দেখো বর আর দিদিকে ওপাশে দেখাই যাচ্ছিল না, এবার দিদিকে তুলবে। এই রিচুয়ালসটা না আমার বিয়েতে হয়নি, আমার বিয়েতে মানে এই রিচুয়ালসটা নাপিত করায় আমাদের, কিন্তু নাপিত যেহেতু অত রাতে ছিল না সেই জন্য ব্রাহ্মণ করিয়েছিল। তো ওরা রিচুয়ালসটা করেছিল, বাট আমাদের রিচুয়ালসটা হয়নি, সেই জন্য আমার ভীষণই মন খারাপ। তো এখানটায় জামাইবাবু বরণ করে আমাদের, আগে দেখেছো আমার বিয়ের ভিডিওতে, ও বিয়ের ভিডিও তো ডিলিট হয়ে গেছে। তো আমরা হলুদ ছাড়ানোর দিনেও প্রচুর মজা করেছিলাম, যেটা না ভিডিও কিছুই করিনি, কারণ কাদামাটি মেখে ভূত হয়েছিলাম। কাদামাটি মেখে ওই পুকুর ঘাটে সেখানটায় কাদা টাদা গোবর জল এগুলোই গায়ে ঢেলে দেয়, তো সেগুলো করেছিলাম। তো জামাইবাবু বরণ করছে, আর তোমরা এখান থেকে আমি ঢিল গুঁড়িয়ে বরকে মারছিলাম। তো কেউ বলছে, সবাই বলছিল যে কেউ বরকে মারছে না কেন, বাতাসা টাতাসা আনেনি, আমাদের বাতাসা আনার নিয়ম, ওরা এনেছিল ফুল যাতে না লাগে, আর আমরা মেয়ে বাগিয়েছিলাম ঢিল শেষ পর্যন্ত, কি করব। তো তারপরে এখানটায় সবাই ওই দেখো ঢিল মারামারি করা শুরু করে দিয়েছে। আর এখানটায় বরযাত্রীর কিছু লোক সাজুগুজু করেছিল, বাদ বাকি আমরা সবাই মানে কন্যাযাত্রী যারা ছিলাম কন্যা পক্ষ থেকে, মানে বাড়িতে যারা ছিলাম তারা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। তো এখানটায় এই জামাইবাবু বরণ করছে, আমার বেলা আমার জামাইবাবু বরণ করেছিল, আর এখানটায় মানে আমার পিসির জামাই বরণ করছে। তো আমাকে বেলা আমাদের ঠাস করে চড় মেরেছিল, যেটা ওই দেখো ওই মেরে দিয়েছে, ওদেরকেও মেরে দিয়েছে, বাট ওদেরকে আস্তে আস্তে আমাদেরকে জোরে জোরে মেরেছিল। তো মারেনি বলে আমার জামাইবাবুকে হাত ধরে ওই দিদিটা জোর করে মারিয়েছিল, ওই বৌদি, সেই জন্য জামাইবাবু হাতটা নিয়ে ঠাস করে মেরে দিল। তো আমাদের বিয়ের রিচুয়ালস, বাঙালি বিয়ের অনেক রকম রিচুয়ালস হয়, সমস্ত বিয়েতে রিচুয়ালস আছে, বাট আমাদের নিয়মের সাথে কাদের কাদের নিয়ম মেলে সেটা আমাকে কমেন্ট করে জানিও, কারণ সবার বিয়ের নিয়ম সব রকম হয়। আমাদের বিয়ের নিয়ম আলাদা, আবার আমার শ্বশুরবাড়ির নিয়মও আলাদা, কিছু কিছু নিয়ম, সব বলবো না, কিছু কিছু নিয়ম। তো সেই জন্য কাদের বিয়ের নিয়ম কীরকম জানিও। তো আমাদের কার কার এই হাওয়া দিয়ে টাকা নেওয়ার ব্যাপারটা আছে কমেন্টে জানিও। আচ্ছা ভিডিওটা তো আচ্ছা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর লাইক কমেন্ট তো করো। আপাতত টাটা।